সঠিক জীবন সাথী খুঁজুন। জীবন সাথী এমন নির্বাচন করুন যে আপনাকে সুখে দুঃখে বিপদে আপদে সদা সর্বদা আপনার পাশে থাকবে, যে আপনার মনের কষ্টগুলো বুঝতে পারবে। জীবন সাথী এমন নির্বাচন করুন যে আপনাকে রূপ দিয়ে নয়, আপনার গুণ থেকে ভালোবাসবে, যে হাজার কষ্টে থাকলেও আপনার সাথে হেসে দুটো কথা বলবে। জীবন সাথী এমন নির্বাচন করুন যে আপনার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকবে, আপনার না ফেরা পর্যন্ত। জীবন সাথী এমন নির্বাচন করুন যে আপনার জন্য সবকিছু বিসর্জন দিতে পারে, ধন সম্পদ সবকিছু বিসর্জন দিতে পারে শুধু আপনার জন্য। জীবন সাথী এমন নির্বাচন করা উচিত আমাদের প্রত্যেকেরই, যে আপনার যে আমাদের বিপদে আমাদের পাশে থাকবে, আমাদের কষ্ট বুঝতে পারবে, আমাদের যন্ত্রণা ফিল করতে পারবে। জীবন সাথী এমন নির্বাচন করবেন না যে শুধুমাত্র টাকা পয়সা বাড়ি গাড়ি এইগুলো চায়, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। তাই জীবন সাথী নির্বাচন করার আগে দশ বার ভাববেন যে কতটা আপনি তাকে মানিয়ে নিতে পারবেন, বাকি সে আপনাকে কতটা মানিয়ে নিতে পারবে। অবশ্যই বিষয়টা ভেবে দেখা জরুরি, ভেবে দেখা অবশ্যই প্রয়োজন। আমরা সবকিছু না বিবেচনা করে আমরা যাকে তাকে জীবন সাথী বানিয়ে নিই, আর একটা সময় আমরা ঠকি, তখন আর করার কিচ্ছু থাকে না, সারাটা জীবন আমাদের চোখের জল ফেলতে হয়। তাই বারবার আমি বলবো, জীবন সাথী নির্বাচন করার আগে ভাবুন যে আপনি কতটা তাকে মানিয়ে নিতে পারবেন বা সে আপনাকে কতটা মানিয়ে নিতে পারবে। জীবনসাথী এমন নির্বাচন করুন যে আপনাকে ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনার প্রত্যেকটা কথাকে মূল্যবান মনে করবে, আপনাকে তুচ্ছ ভাববে না। জীবনসাথী এমন নির্বাচন করুন যার কাছে আপনি অমূল্য সম্পদ হয়ে থাকবেন, সোনা দানার থেকেও আপনি তার কাছে মূল্যবান এমনটাই মনে হবে। জীবনসাথী এমন নির্বাচন করুন যে আপনাকে ভীষণ ভালোবাসবে, ভীষণ ভালোবাসবে। সে তার মনের কষ্টের কথা নয়, সে শুধুমাত্র মুখে হাসি রেখে কথা বলবে। আপনি অটোমেটিক বুঝে যাবেন যে না, সত্যি সে কষ্টে আছে, কারণ আপনার মধ্যে সেম ফিলগুলো আসা অত্যন্ত জরুরি, কারণ জীবনসাথী একে অপরের প্রয়োজন। তাই প্রত্যেকের জীবনে এমন জীবনসাথী আসুক, আমি ঈশ্বরের কাছে কামনা করব যাতে করে এই গুণগুলো যেন তাদের মধ্যে থাকে। তাহলে কোনোদিন এই পরবর্তীকালে যে ডিভোর্স হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে, অশান্তি হচ্ছে সংসারে, অল্প হলেও কমবে। জীবনসাথী সঠিক নির্বাচন করুন। যদি মানে একান্তই নির্বাচন করতে হয়, যদি একান্তই প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন আমাদের জীবনে, যদি খুব জরুরি মানে হঠাৎের উপর প্রয়োজন না হলে নয়, তাহলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। হঠাৎের উপর যখন কোনো কাজ করবেন দশবার ভেবে করবেন, যাকে তাকে জীবনসাথী বানিয়ে নেবেন না, তাহলে লাইফটা ছারখার হয়ে যাবে। যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন। আমি বাস্তব কথাগুলো বলার চেষ্টা করছি। আমরা অনেকে লাইফে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে নিই, এমন কাউকে জীবনসাথী বানিয়ে নিই যে পরবর্তীকালে আমাদের ঠকতে হয়, পরবর্তীকালে আমাদের কষ্ট পেতে হয়। ভালো থাকবেন।